Welcome to Health Inside. আমি doctor Soumya Chakraborty, consultant orthopaedic surgeon, R N Tagore hospital, Mukundapur. আজকে আপনাদের সামনে এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব যেটা নিয়ে আপনারা অনেক সময় ডাক্তারবাবুদের কাছে এসে জানতে চান যে ডাক্তারবাবু, আমরা আমাদের হাড়কে যদি ঠিক রাখতে হয় তাহলে আমরা কী ধরনের খাওয়া দাওয়া করলে আমাদের হাড় ঠিক থাকবে। ওষুধপত্র তো একটা অন্যরকম জিনিস, ওষুধপত্র ছাড়া আমি কিভাবে আমার হাড়কে ভালো রাখব? এবং এইটা কিন্তু বিভিন্ন বয়সে বিভিন্ন রকম আমাদের কিন্তু ডায়েট কিন্তু আমরা রেকমেন্ড করে থাকি। এবং সেক্ষেত্রে আমি আপনাদের কয়েকটা এই ব্যাপারে আমি কয়েকটা হচ্ছে সাধারণ গাইডলাইন আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। প্রথমত আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ক্যালসিয়াম রিচ খাবার খাওয়া। ক্যালসিয়াম রিচ আপনাদের কি কি খাবার আপনারা সামনাসামনি আমরা দেখতে পাই, সেটা হচ্ছে যে যে কোনো রকম হচ্ছে ডেয়ারি প্রোডাক্ট, সেটা হচ্ছে যে দুধ, দই, পনির জাতীয় জিনিস, চিজ জাতীয় জিনিস, এগুলো কিন্তু calcium rich. Calcium rich diet কিন্তু আমাদের অবশ্যই খাওয়া উচিত। এবং এর সাথে কি আছে না, ছোট মাছ, ছোট মাছ যেগুলো আমরা হাড় শুদ্ধ অনেক সময় খেয়ে নিই, সেগুলোও কিন্তু ক্যালসিয়াম রিচ ডায়েট। এছাড়া আছে হচ্ছে ফিগ বা ডুমুর জাতীয় জিনিস, থোর বা মোচা জাতীয় জিনিস, সেগুলোও কিন্তু ক্যালসিয়াম রিচ খাবার এবং এগুলো কিন্তু আপনারা অবশ্যই নিজেদের ডায়েটে ইনক্লুড করবেন। এবং আমি এর সাথে যেটা বলবো যে একটা বয়সের পরে মানুষের কিন্তু এই ধরনের খাবারের উপর আরও বেশি ফোকাস করা উচিত। এবং মহিলাদের কিন্তু পোস্ট মেনোপজাল এজ গ্রুপ বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে একটা কিন্তু বোন হেলথটা কিন্তু আস্তে আস্তে করে একটু একটু করে খারাপ হতে থাকে এবং সেই সময় কিন্তু আপনাদের ডায়েটের উপর আরও বেশি ফোকাস করা উচিত যে আপনার কী খাওয়া উচিত উচিত না, সেই ব্যাপারে কিন্তু অবশ্যই আপনাদের একটা খেয়াল রাখা উচিত। কী কী খাওয়া উচিত না সে নিয়েও আমি এক আধটা লাইন বলে রাখি। সেটা হচ্ছে সফট ড্রিঙ্ক, ফাস্ট ফুড, এগুলো যথাসম্ভব অ্যাভয়েড করবেন। এগুলোতে খারাপ জিনিস অনেক বেশি আছে, ভালো জিনিস খুব কম আছে। যদি চেষ্টা করবেন যতটুকু এগুলোতে আমরা অ্যাভয়েড করতে পারি। এরপরে আমরা আসছি হচ্ছে একটু প্রোটিন রিচ ডায়েট। আমরা যে অনেক সময় আমাদের পেশেন্টরা প্রশ্ন করে থাকে যে হচ্ছে ডাক্তারবাবু আমি তো এত ক্যালসিয়াম খেলাম কিন্তু আমার কিন্তু বোন ডেন্সিটি বাড়ছে না, বা আমার কিন্তু এখনও হাড়ে হাড়ে ব্যথা থেকেই যাচ্ছে, অস্টিওপোরোসিস, অস্টিওপেনিয়া থেকেই যাচ্ছে। কিন্তু শুধু ক্যালসিয়ামে কিন্তু হাড় তৈরি হয় না। ক্যালসিয়াম কিন্তু একটা কোলাজেন ফ্রেমওয়ার্কের উপরে ক্যালসিয়াম ডিপোজিট হয়, তবে একটা হাড় তৈরি হয়। মানে আমাদের হাড় মানে শুধু ক্যালসিয়াম নয়, সেখানে একটা কোলাজেনের একটা ফ্রেমওয়ার্ক থাকে, তার উপরে ক্যালসিয়াম ডিপোজিট হয়, তবে একটা শক্ত হাড় তৈরি হয়। তো সেক্ষেত্রে কিন্তু মানে আপনার কিন্তু ডায়েট অবশ্যই প্রোটিন সমৃদ্ধ হওয়া উচিত। মানে প্রোটিন সমৃদ্ধ বলতে ধরুন নিরামিষ খাবারের মধ্যে সয়াবিন জাতীয় খাবার, বিভিন্ন রকম ডাল জাতীয় খাবার, আপনার হচ্ছে ডেয়ারি প্রোডাক্ট টাইপের জিনিসপত্র এবং সমস্ত ননভেজ খাবার, মাছ, মাংস, ডিম, এগুলোর মধ্যে কিন্তু প্রোটিন সমৃদ্ধ অনেক বেশি এবং এগুলো কিন্তু আপনার খাবারে যথেষ্ট পরিমাণে থাকা উচিত। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিঅক্সিডেন্টের ব্যাপারটাও আমি বলবো যে আপনার খাবার যাতে অ্যান্টিঅক্সিডেন্ট রিচ হয়। অ্যান্টিঅক্সিডেন্ট রিচ খাবারে কিন্তু হাড়গোড় থেকে শুরু করে মাসেল সব কিছুই কিন্তু মাসেল পেন, বোন পেন সব কিছু অনেক কম থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু সাইট্রাস ফ্রুট বা একটু লেবু জাতীয় জিনিস, ফল জাতীয় জিনিস, শাকসবজি জাতীয় জিনিস, স্যালাড, এগুলো কিন্তু আপনাদের একটু বেশি বেশি খাওয়া উচিত, যাতে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা খাবারে বেশি থাকে এবং আপনার বোন পেন বা মাসেল পেন যাতে যথেষ্ট কম থাকে। এরপরে আমি যেটা দুটো খুব ইম্পর্ট্যান্ট ভিটামিন নিয়ে একটু আলোচনা করব, সেটা হচ্ছে ভিটামিন ডি আর ভিটামিন বি টুয়েলভ। এই দুটো ভিটামিনই কিন্তু নন ভেজ খাবারে বেশি থাকে। ভিটামিন ডি কিছুটা সূর্যের যে আলো আছে সেখান থেকেও আমরা কিছুটা ভিটামিন ডি পেয়ে থাকি। তো সেক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি আর বি টুয়েলভের সোর্স কিন্তু মূলত নন ভেজ ফুড। সেক্ষেত্রে কিন্তু আমাদের যারা নিরামিষাশী বন্ধুরা আছেন তারা কিন্তু অনেক সময় তাদের ডায়েটে ভিটামিন ডি এবং বি টুয়েলভ একটা ডেফিসিয়েন্সি হয়, সেক্ষেত্রে কিন্তু সিমটম থাকলে আপনাদের কিন্তু সাপ্লিমেন্টেশনের দিকে আপনাদের অবশ্যই চিন্তা করা উচিত এইটা। তো সেক্ষেত্রে আমি আমি আমাদের সমস্ত বন্ধুদের আমি এটাই রেকমেন্ড করব যে আপনারা কিন্তু ভালো খাবার খান, বাড়ির খাবার খান, পুষ্টিকর খাবার খান এবং বাইরের junk food, soft drink, alcohol, smoking এগুলো অ্যাভয়েড করুন। এবং ভালো বোন হেলথের জন্য আমি আরও একটা জিনিস বলবো যে খাবার ছাড়াও খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে এক্সারসাইজ। একটা রেগুলার এক্সারসাইজের একটা রেজিমের মধ্যে থাকুন, না হলে কিন্তু আপনি আপনি যদি পরিশ্রম না করেন আপনার হাড়, মাসেল কোনো কিছুই তৈরি হবে না। একজন মানুষ যে রেগুলার ওয়ার্কআউট করে বা জিম করে তার যেরকম মাসেল শক্ত হয় তার হাড়ও শক্ত হয়। সেইভাবে আপনারা কিন্তু একটা ওয়ার্কআউট বা এক্সারসাইজের মধ্যে থাকলে তবে কিন্তু বোনের উপরে আপনি যত লোড দেবেন বা বোনের উপর যত চাপ দেবেন সেই বোন কিন্তু তত মানে সেখানে তত শক্ত হবে। কাজেই শুধুমাত্র খাবারের উপর আমাদের কিন্তু ফোকাস করলেও হবে না, একটা রেগুলার এক্সারসাইজের মধ্যে আমাদের থাকতে হবে যাতে আমাদের বোন এবং মাসেল সমস্ত কিছু ভালো, শক্ত এবং সুস্থ থাকে। ধন্যবাদ।